আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকেও চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। অবশ্যই সবাই মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। যারা জ্যাকার্ডে কাজ শিখতে চান তাদের জন্যই মূলত আমার ভিডিওগুলো। আজকে নিয়ে আসছি কীভাবে পাট কাটে। দেখেন এখানে একটা গিটটা আসছে, যার কারণে ফলো করতে হবে। গিটটা বা কাটা ফুটা মেনলি এগুলা অবশ্যই আপনাকে দেখতে হবে যে পাটটা চলবে কি চলবে না। তো যারা মূলত আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই কমেন্টসে জানাবেন। অবশ্যই কমেন্টসে জানাবেন যে ভাই আপনার ভিডিওটি ভালো লাগছে না। তো ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই আপনারা আমাকে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা এই জ্যাকার্ডের কাজ শিখতে চান অবশ্যই আমার ভিডিওগুলা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। এখানে কাজ শিখলেই আপনার মিনিমাম 20 থেকে 22 হাজার টাকা স্যালারি পাবেন। তো শুধু মেশিনের কাজ না, এই জ্যাকার্ড মেশিনের অন্যান্য যে কোনো বিষয়ে অবশ্যই যারা জানতে চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ভাই এটা করলে কি হবে, এটা কেন হচ্ছে, অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। দেখেন যে পাট কীভাবে কাটতে হয়। দেখেন এই নিচের ফিনিশিংটা আপনাকে কেটে দিতে হবে। দেখেন কিভাবে পাটটা কাটছে। সারাদিন মূলত এগুলোই কাজ, সারাদিন মেশিনে পাট নামবে, মূলত এটাই আপনার কাজ। এভাবেই কাজ করতে হয় সারাদিন। আপনি বসে করেন, দাঁড়িয়ে থাকি করেন, যেভাবে করেন আপনি করতে পারবেন। এখানে আপনাকে কেউ কোনো কিচ্ছু বলবে না। অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। দেখেন মেশিনের কাজ শেষ, আবার এই পাটটা নামবে, তারপর আপনাকে কাটতে হবে। এই শেষ, এক মেশিনের কাজ শেষ। এখন পাটটা চেক দিতেছে যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। দেখা যায় যে নিডল ভাঙ্গা থাকে, কাটা থাকে, ফোটা থাকে, পাটটা রিজেক্ট কিনা। রিজেক্ট হলে পাটটা ফেলে দিতে হবে এবং কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে আপনার সুপারভাইজারকে জানাবেন যে ভাই এটা এখানে সমস্যা, সুপারভাইজার ঠিক করে দেবে।
সারাদিন একই কাজ। এটা হচ্ছে স্লিপ, স্লিপ কাটতেছে, সেম সেম কাজ, সারাদিন একইভাবে কাজ করতে হয়। আপনি বসে করেন, দাঁড়িয়ে করেন, যেভাবে করেন আপনি করতে পারবেন। অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই আমাকে জানাবেন। এখানে এই কাজ, অতিরিক্ত কোনো কাজ নেই। এই সুতা কাটা, পাটগুলা বাস করা, এটাই মূলত কাজ। এখানে টুল আছে, আপনি টুলে বসেও কাজ করতে পারবেন। অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। এই দেখেন মাল চেক দিতেছে, এই চেক দিতেছে, ওকে। এই যে এখানে একটু ম্যান্ডিং, এই যে পুরোটা ম্যান্ডিং হয়েছে, একটা ম্যান্ডিং ম্যান আছে, সে সেরে দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।